আসসালামু আলাইকুম। ভর্তার নাম শুনলেই আমাদের জিভে জল এসে যায়। আজকে এমন একটা ভর্তার রেসিপি দেখাবো যে মানে সবার খেতে ইচ্ছে করবে। আমি নিয়েছি সিম, কুমড়ার ছোচা আর আলু সিদ্ধ করে, যে কড়াইতে সিদ্ধ করেছি ওই কড়াইতেই একটু সরিষার তেল নিয়ে এটাকে ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা করে যখন মনে হয়েছে যে হ্যাঁ একটু নরম নরমও আছে, আবার একদম শক্ত শক্ত হয়ে যায়নি, তখন একটা প্লেটে নিয়ে এর মধ্যে দিয়েছি কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ এবং কাঁচা ধনে পাতা। তারপরে দিয়েছি লবণ আর দিয়েছি সরিষার তেল। এইবার কি বাঙালি ডলুনিতে ওস্তাদ, আসেন ডলি। ভালো মতো সবগুলা একসাথে মাখিয়ে ভর্তাটাও মাখিয়ে দিলাম। ইস, আমার এখনও জিভে জল এসে যাচ্ছে। ভালো মতো মেখে একদম সুন্দর করে ডলে ডলে ভর্তাটা বানিয়ে গরম ভাতের সাথে সেই স্বাদ, এত মজা। তারপরে এর সাথে দুটো ভাজা শুকনো মরিচ নিলাম। আমার এমনি শুকনো মরিচ ভাজা খুব পছন্দ, ভর্তার সাথে আরও ভালো লাগে। তো যদি ভালো লাগে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন এই ভর্তাটা। হাতে ডলা ভর্তা একদম খুব সহজভাবেই, সহজ লভ্য জিনিসে একদম খুব মজাদার একটা খাবার। Thank you.